সব রান্নাই শিখে গেছি। শুধু রান্না শেখা না, এখন সব খেতেও পারি। আজকে সারাদিন কি কি রান্না করছি সব থাকছে এখানে। লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। Hello everyone, this is Mehrima 's Mom. কেমন আছেন সবাই? আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আর সকাল থেকে তো অনেক বৃষ্টি পড়েছে, কারেন্ট নেই, ওয়াইফাই নেই, তাই মনটা খারাপ। আর এখানে বৃষ্টি পড়লে কারেন্ট থাকে না, তারপরেও কারো জীবন বসে থাকে না, চলতেই থাকে, কাজ করতেই হবে। এই তো আমার মেয়েকে আমি খাওয়াই দিচ্ছি। বৃষ্টির দিনে আমার মেয়ে যন্ত্রণা বেশি করে থাকে। বাড়ির উঠানে পানি জমে কাদা হয়ে থাকে, আর আমার মেয়ে বারবার ওই কাদাতে নামতে চায়, পানিতে নিতে নামতে চায়, এই জন্যই দুষ্টামিটা বেশি হয়ে থাকে। এক সময় আমি রান্না করতে পারতামই না, ভাত রান্না করতে হয় কীভাবে সেটা জানতামই না। আমার আম্মু রান্না করতো আর আমি খেতাম, এটাই ছিল তখনের জীবন। এখন আমি সব রান্নাই পারি, তবে ব্রাহ্মণবাড়িয়ার রান্না আমি জানি না, কুড়িগ্রামের রান্না শিখেছি আমার শাশুড়ি মার কাছে। দেখতে দেখতে এখন সব রান্না পারি। আমার আম্মু, আমার ভাবি এখন দেখে অবাক হয় আমি এত রান্না কিভাবে পারি, এত কাজ কিভাবে করি, আগে তো কোনো কাজ করতেই জানতাম না। আগে যখন আমার আম্মু বলতো বৃষ্টি এই কাজ করো ওই কাজ করো, তখন আমি কোনো কাজই করতাম না, ঘরও গুছাইতাম না, কিছুই করতাম না, কারো কথা শুনতাম না, বসে থাকতাম। এমন একটা দিন ছিল, আম্মুও ছিল না বাসায়, ভাবিও ছিল না, আমি একা ছিলাম। কিছুক্ষণের জন্য রান্নাও করা ছিল না, খেয়েছিলাম। এখন সেই আমি কারোর উপর ডিপেন্ড করে থাকতে হয় না, আমি নিজেই রান্না করতে পারি, নিজেই সব কাজ করতে পারি, এমনকি আমি দশজনকে রান্না করে খাওয়াইতেও পারি। এগুলো দেখে তো আমার বাবার বাড়ির সবাই অবাক, কিভাবে কাজ পারি আমি। বলে কি জানেন, এটা হচ্ছে সময়ের পরিবর্তন, সময়ের সাথে সাথে সব কিছু চেঞ্জ হয়ে যায়। এক ডিস্ট্রিক্টের মানুষ আরেক ডিস্ট্রিক্টে এসে কিভাবে এত কম সময়ে, এত অল্প সময়ে এত কিছু শিখেছি, এত পরিবর্তন এসেছে জানেন? প্রথমত হচ্ছে আমার ইচ্ছা শক্তি, দ্বিতীয় হচ্ছে আমার হাজব্যান্ড, আমার ভালোবাসার মানুষ, যে আমার পাশে থেকে আমাকে সব কিছুতে সাহায্য করেছে, এখনও করছে। আলহামদুলিল্লাহ ভালো মানুষ পেয়েছি। তাহলে এ পর্যন্ত আর বাড়াচ্ছি না, দেখা হচ্ছে ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। যারা নতুন দেখছেন আমার পেজটি ফলো করবেন। আল্লাহ হাফেজ।